নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি যারা দেখছেন, পছন্দ করছেন এবং সাবস্ক্রাইব করছেন তাদের আন্তরিক ধন্যবাদ। আমরা আপনাদের সাপোর্টে খুলেছি নতুন আরেকটি চ্যানেল যার নাম পুতুল পুরাণ, যেখানে আপনারা আপনাদের অপ্রকাশিত লেখা বা কবিতা পাঠাতে পারেন, আমরা পড়ব আমাদের চ্যানেলে। আজকে আমরা একটি ছবি নিয়ে কথা বলবো। উনিশশো সত্তর সালে ছবিটি হয়েছিল, সলিল সেন পরিচালিত। শ্রেষ্ঠাংশে অভিনয় করেছিলেন উত্তম কুমার, তনুজা, ছায়াদেবী, পাহাড়ি সান্যাল, জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, তরুণ কুমার প্রমুখ। এই ছবিটির নাম Rajkumari. Rajkumari ছবিটা যেভাবে নামাঙ্কিত করা হয়েছে সেভাবেই ধরা হয়েছে, সেভাবেই রাখা হয়েছে। এটা তনুজার গল্প। তনুজা এক রাজপরিবারের মেয়ে এবং তাকে রুটিন মেপে সমস্ত কাজ করতে হতো, পাইচারিটাও পর্যন্ত রুটিনে লেখা থাকত। এই সমস্ত কঠিন নিয়মের মধ্যে থাকাকালীন হঠাৎ করে আলাপ হয় উত্তম কুমারের সাথে এবং তিনি একটা খোলা জগতের স্বাদ পান। তারপরেই এই নিয়ম শৃঙ্খলা ভেঙে বেরিয়ে যান।
চশমা খুলেছো কেন?
আমি খুলতে বলেছিলাম।
ডাক্তার তোমায় সর্বদা পরে থাকতে বলেছে। কেউ বললেও আমার কথার আওয়াজ হবে না।
আচ্ছা অনু, ও যদি চশমাটা পরে থাকলে অসুবিধে বোধ করে তাহলে?
কিসের অসুবিধে?
না মা, অসুবিধে
এবং উত্তম কুমারের সাথে তার বিয়ের দিনে উত্তম কুমারের একটি অ্যাক্সিডেন্ট হয়, যেটি তনুজা জানতে পারেন না। এরপর তনুজার মা অর্থাৎ ছায়াদেবী মারা যান এবং পুরো স্টেটের দায়িত্বভার এসে পড়ে তনুজার ওপর।
জনৎ বলো, এইবার পুরো মানেটা বলো।
যার ঘর জানা নেই তাকে আশ্রয় দিতে নেই। বিড়া
বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, হয়নি হয়নি, বেঁকে যাচ্ছে,
হাত ধরে গেছে, বেঁকে যাচ্ছে।
তনুজা খোঁজ চালাতে থাকেন উত্তম কুমারের, কিন্তু খুঁজে পান না। শেষ পর্যন্ত তনুজা যখন রাগ করে একটি অযোগ্য ছেলেকে বিবাহ করতে যান, সেই সময় খোঁজ পাওয়া যায় উত্তম কুমারের।
বিয়ে?
হ্যাঁ বিয়ে। কোনো আপত্তি আছে আপনার?
না, আপত্তি থাকবে কেন, কিন্তু আমি তো জানি আপনি আমাকে ঘৃণাই করেন। এ বিয়েতে আপনি অশান্তি ভোগ করবেন, শান্তি পাবেন না।
অশান্তি আমি চাই।
এবং উত্তম কুমারের সঙ্গে দেখা করতে গিয়ে শেষ পর্যন্ত দেখা যায় যে তিনি অন্ধ হয়ে গেছেন। এটা নিয়ে এই ছবি Rajkumari, বেশ অসাধারণ গল্প।
পেয়ে গেছি দিদি।
এখানে তনুজাই মেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তনুজা মা যতদিন বেঁচে ছিলেন তার যে অবস্থা ছিল, মা মারা যাওয়ার পর যখন এস্টেটের ভার কাঁধে এসে পড়ে, এই যে চেঞ্জ,
আর এর মধ্যে একখানা ছবি আছে, এগুলো দেখলেই বুঝতে পারবি যে লোকে তোর সম্বন্ধে কি ভাবছে।
ও তো আমি রোজই দেখি, কিন্তু যাকে ভাবাতে চাই সে ভাবছে কি?
এসব তুই কি বলছিস কি?
আমিও বুঝেছি মামা, কাদা ঘাটাই আমার সার।
উত্তম কুমারের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল এবং উত্তম কুমারের সঙ্গে বিয়ে হতে পারে না, উত্তম কুমার হারিয়ে যান, উত্তম কুমারকে খুঁজে পাওয়া যায় না কোনো জায়গায়।
তাহলে আজ থেকে পাঁচ দিন পরে সোমবারে হিন্দু মন্দিরে রাত্রির আটটার সময় তুমি উপস্থিত থাকবে। আর বিয়েটা হবে একটি মেয়ের সঙ্গে একটি ছেলের। হুম, যদি করুণাই করলেন তাহলে নিমন্ত্রণ গ্রহণ করে আমাকে বাধিত করুন।
পুরো জায়গাটার মধ্যে দিয়ে যাওয়ার পরে যে উত্তরণ চরিত্রের যে চেঞ্জ, সেটা অসাধারণভাবে ধরা পড়েছে তনুজার মধ্যে, আগে এবং পরের পার্ট। অসাধারণ তার অভিনয়,
মা, ম্যানেজার বাবু।
লাবণ্য দেবী এসেছিলেন দেখা করতে। ওরা বাড়ি চেঞ্জ করে অন্য বাড়িতে চলে যাচ্ছে।
যে বাচ্চা মোটা তার মধ্যে ছিল, যে শাসনে, মা শাসনে তিনি ছিলেন, সমস্ত দায়িত্বটা যখন তার কাঁধে এসে পড়ল, তখনকার তনুজার আচার ব্যবহার সমস্তটাই কিন্তু একদম অন্যরকম হয়ে উঠল।
এসব কি শুনছি?
আমার বিয়ে হচ্ছে যে মামা, নিমন্ত্রণ পত্র সব বিলি হয়ে গেছে।
কিন্তু এই ছেলে যে,
আমারই নির্বাচিত।
তবু তুই একবার।
আমি কারোর বাধা শুনবো না।
এই চেঞ্জটা কিন্তু ভীষণভাবে ধরা পড়েছে এই ছবিতে। এক্সেলেন্ট অভিনয় করেছেন তনুজা। উত্তম কুমার অ্যাজ ইউজুয়াল দারুণ কাজ করেছেন। ছায়াদেবী, পাহাড়ি সান্যাল, তরুণ কুমার, জহর বা ভানু পাশাপাশি ভীষণ ভালো সাপোর্ট দিয়েছেন। ছবিটা অসাধারণ।
তাহলে কি বেঁচে নেই?
সে নিশ্চয়ই বেঁচে আছে।
বেঁচে কি আছে সে যে?
সে লাবণ্য, চোখে জল ফেলতে নেই।
বেঁচে সে নিশ্চয়ই আছে।
ছবিতে সঙ্গীত করেছেন রাহুল দেব বর্মন। ব্যাকগ্রাউন্ড মিউজিক ততটা ভালো না হলেও একটু হিন্দি স্টাইল বা একটু বম্বে স্টাইল চলে এলেও গান যে কটা হয়েছে সে কটা কিন্তু বেশ সুন্দর গান, আজও আমরা দেখতে পাই। আপনাদেরও ভীষণ ভীষণ পছন্দের গান।
সাকসেশন সার্টিফিকেটটা আজকে পেয়েছি, কাগজে একটা নোটিশ দিতে হবে।
আমি যে সম্পত্তি উত্তরাধিকার করেছি সে সংবাদটা কাগজে ভালো করে ছাপিয়ে দিন।
ঐশ্বর্যের আড়ম্বরে লোকের যে ঈর্ষা বাড়বে, তোমার সম্পত্তির উপর নজর পড়বে।
তাই তো আমি চাই।
মা।
ছবিটি আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। ছবিটি দেখুন এবং আপনাদের মতামত জানান।
হ্যাঁ, আচ্ছা দিদি, আমি যা করেছি তা ঠিক করে নি বলো তো? সেদিন যদিও জানতে পারতো সেই ভ্রষ্ট লগ্নের দিনে অ্যাক্সিডেন্টে আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে, তাহলে শুধু কর্তব্যের খাতিরে ও আমাকে আঁকড়ে ধরত। কিন্তু আমি জানি আমার মতো একজন অন্ধকে আঁকড়ে ধরে সারা জীবন কেউ কখনো সুখী হতে পারে না।
আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী পর্বে। ভালো থাকবেন, নমস্কার।